তো নবম গ্রেড বাস্তবায়নের আগে আমাদের 11 থেকে 20তম গ্রেড যে আছে, এই গ্রেডগুলো কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। তার কারণ এই গ্রেডগুলো কিন্তু বৈষম্যের মধ্যে রয়েছে। আমাদের অষ্টম পে স্কেল যেগুলো আমরা একটু ফলো করি, 11তম গ্রেডে 12,500 তাদের কিন্তু মূল স্কেলটা ছিল, এবং 12তম গ্রেড হচ্ছে 11,300, 13তম গ্রেডে হচ্ছে 11,000 এবং 14তম গ্রেডে হচ্ছে 10,200, 15তম গ্রেডে হচ্ছে 9,700, 16তম গ্রেডে হচ্ছে 9,300, 17তম গ্রেডে হচ্ছে 9,000, 18তম গ্রেডে হচ্ছে 8,800 এবং 19তম গ্রেডে হচ্ছে 8,500 এবং 20তম গ্রেডে হচ্ছে 8,250 টাকা। তার মানে এইটা 2015 সালে কিন্তু এটা বাস্তবায়ন হয়েছে। আমাদের দেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে কিন্তু এই গ্রেড দিয়ে কিন্তু তারা তাদের পরিবার কিন্তু চলা অনেক টাফ। অনেকে শহরে থাকে, আবার গ্রাম অঞ্চলে কিন্তু এই গ্রেডে চলা কিন্তু টাফ। তারা চাকরি করার পরও, তারা সরকারি চাকরি করার পরও তাদেরকে কি অন্য একটা পেশা বেছে নিতে হয়। তারপর সংসার যদি চালাতে না পারে, তখন তো নির্ভরতা অবশ্যই অন্য পেশা তাদেরকে বেছে নিতে হয়। তো যারা চাকরি করে তারা কেন চাকরি করার পর অন্য পেশায় যাবে? তো এই যে গ্রেড, এই বৈষম্য গ্রেডটা কিন্তু আমাদের নবম যে পে স্কেলটা হবে, এই নবম পে স্কেল কিন্তু এটা এদের অবশ্যই এদের যাতে সর্বনিম্ন একটা স্কেল ধরা হয়, যাতে সর্বনিম্ন একটা যেগুলো আমরা এই যে যেমন 20তম গ্রেড যদি আমরা সর্বনিম্ন একটা ধরি 30,000, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের যদি কেউ 6 জন 7 জনের ফ্যামিলির মধ্যে থাকে, তখন কিন্তু চলতে তাদের সমস্যা হবে না। এখন এই 30,000 কেন ধরতে হবে, এই যে যাতে সর্বনিম্ন আমাদের বেতনটা হচ্ছে 30,000, এর কারণটা হচ্ছে আমাদের কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে কিন্তু 5 বছর পর পর কিন্তু একটা আমাদের স্কেল চেঞ্জ হওয়ার একটা কথা, বা এরকম আমাদের রুলস আছে যে 5 বছর পর পর স্কেল হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 15 সালে, সর্বশেষ 15 সালে কিন্তু আমাদের পে স্কেল ঘোষণা হয়েছে। 15 থেকে যেখানে আমরা 20 সাল যেখানে কাউন্ট করি, এই সময়ের মধ্যে কিন্তু আমাদের দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, আমাদের পে স্কেল কিন্তু আর হয়নি। আবার 15 সাল থেকে 25 সাল পর্যন্ত আমাদের কতগুলো দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের পে স্কেল হয়নি, তাদের স্কেল কিন্তু এটাই আছে। তাহলে তারা কত কষ্টের মধ্যে তাদের পরিবার চালাতে হয়। তো সেক্ষেত্রে 2025 সালও যেখানে আমাদের নবম পে স্কেলটা বাস্তবায়ন হয়, এখন নেক্সট যে দশম পে স্কেল, এই দশম পে স্কেল যে কবে হবে কেউ কিন্তু বলতে পারবে না, 10 বছর আগে নাও হতে পারে। তো এজন্যই আমাদের যাতে সর্বনিম্ন যে বেতনটা বা গ্রেডটা হবে সেটা অবশ্যই 30,000 করা দরকার।
যদি ৩০,০০০ না করে, এর যদি কেউ কম করে, তাহলে ওই যে যারা সর্বনিম্ন গ্রেডে থাকবে তারা কিন্তু অবশ্যই বৈষম্যের শিকার হবে, তাদের কিন্তু পরিবারটা চালা কিন্তু অনেক টাফ হয়ে যাবে। তারপর নেক্সট যে আমাদের পে স্কেল সেটা কবে বাস্তবায়ন হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো এজন্যই আমাদের অষ্টম পে স্কেল লক্ষ্য করে কিন্তু আমাদের নবম পে স্কেলটা তৈরি করতে হবে এবং নবম পে স্কেলটাতে অবশ্যই সর্বনিম্ন যে স্কেলটা হবে সেই স্কেলটা অবশ্যই ৩০,০০০ করতে হবে। তো আমরা চাই যাতে এই বৈষম্যটা দূর হয়ে যায় এই স্কেলগুলোর, এবং নবম যে পে স্কেলটা বাস্তবায়ন হবে, যারা পে কমিশনে আছে তারা অবশ্যই এটাকে ফলো করতে হবে যাতে কর্মচারীদের কোনো সমস্যা না হয়। আমাদের লিমিটটা ধরতে হবে 10 বছর, যে 10 বছরের আগে কোনো পে স্কেল হবে না, ওই লিমিটে কিন্তু সর্বনিম্ন ৩০,০০০ টাকা কিন্তু বাস্তবায়ন করতে হবে। যারা আমরা এই গেটের ওপরে যে গেটগুলো আছে, ওপরের গেটগুলো কিন্তু আমাদের সমস্যা খুব কম হয়, সমস্যা আছে এই গেটগুলোতে। তো এই বৈষম্যটা আমরা চাই নবম গ্রেডে আমাদের এই বৈষম্যটা দূর হয়ে যাক এবং সর্বনিম্ন যে বেতন সেই বেতন স্কেলটা যাতে কত হয়, ৩০,০০০ টাকা হয়। এটা।